আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আমরা জিমিচুর আরও কিছু নতুন এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি কালেকশন নিয়ে। যেহেতু এখন বর্তমানে জিমিচু শাড়ি সবাই চান, সবার রিকোয়েস্টের কালেকশন জিমিচু। আমরা জিমিচুর মধ্যে হাজার হাজার ভেরিয়েশন কালেকশন করছি এবং আজকে ভিডিওটার মধ্যে যে জিমিচুগুলো দেখাবো এগুলো দামি দামি শাড়ি আট হাজার দশ হাজার টাকার, কিন্তু এই ভিডিওটার মধ্যে থাকবে প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে হাওয়াই মিঠাই কালার, অনেক সুন্দর। ফুল বডিটার মধ্যে কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা, খুবই সুইট একটা কালার। এটা জিমিচুর ফ্যাশনেবল একটা শাড়ি। আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জলপাই টাইপের কালার, অলিভ কালার। এটা এটা অলিভ কালার, খুবই চমৎকার। এই যেটা হচ্ছে পাড়ের প্যানেল, রিয়েল স্টোন এবং কপার জরিতে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু কালার, একদম এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, এটা খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে, ইভেন অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা, খুবই চমৎকার। আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো
এবং যারা কেনাকাটা করতে আসবেন, আমাদের এই কালেকশনগুলো কিন্তু আমাদের চারতলার এই শোরুমটার মধ্যে পাবেন। আমাদের সিঁড়ির যে গেটটা, এখান দিয়ে আসলেই কিন্তু আমাদের এই বরাবর শোরুমটার মধ্যে আপনার এই কালেকশন পাবেন। এই দেখেন, এটা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে light paste colour, paste colour, copper জরির কাজ করা আছে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটার কালারটা দেখেন, নেভি ব্লু কালারের মধ্যে অনেক লাক্সারি একটা ডিজাইন শাড়ির মধ্যে দেখেন, একদম ফুল বডিটার মধ্যে কপার জরি, মিনাকারি সুতো এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এবং এটার কালারটা দেখেন, মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে light lavender colour, light lavender টাইপের কালার, এটাও গর্জিয়াস কাজ করে। এগুলো প্রত্যেকটা অনেক দামি দামি শাড়ি, কিন্তু আমরা জিমিচু শাড়ির মধ্যে একটা অফার দিচ্ছি, অ্যাভারেজে সব চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম। সবাই এই জিমিচু শাড়িগুলো নিতে পারেন। এগুলো বর্তমানে বিভিন্ন জায়গায় অনেক দামে সেল হয়। এটার কালারটা খুব সুন্দর, সি গ্রিনের মধ্যে, খুব চমৎকার। এটার প্রাইসও থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।